মাহে রমজান উপলক্ষে বাংলাদেশকে একশো টন খেজুর উপহার দিয়েছেন সৌদি আরব। মাশাল্লাহ, সৌদি আরব সরকারের এই প্রশংসায় আমরা মুগ্ধ। মুসলিম দেশ হিসাবে সৌদি আরব বাংলাদেশকে একশো টন খেজুর উপহার দিয়েছেন বিনা পয়সায়। একশো টন খেজুর আসার পরও দেখা যাবে যে সাধারণ মানুষের কপালে একটা খেজুরও জুটবে না ফ্রিতে। সবাই দেখা গেছে অধিক টাকা দিয়ে গুনতে হবে এই খেজুর। সো এটা বাংলাদেশ বলে কথা। তো আমি আশা করি বাংলাদেশ সরকার অতি শীঘ্রই খেজুরের দাম কিছুটা কমে নিয়ে আসবেন, যেহেতু গরিব দুঃখী সবাই কম দামে খেজুর কিনে সুন্দরভাবে ইফতার করতে পারে। তবে এই খেজুর দেওয়ার উপলক্ষে অনেকেই ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বলেছেন উপহার দেওয়া সব খেজুর মসজিদ দান করা হোক, কারণ রমজান মাস মসজিদে গরিব মানুষ ইফতার করতে পারে না। সো দর্শক, আপনার মতামত কি? এই একশো টন খেজুর উপহার দেওয়ার জন্য বাংলাদেশ সরকার কি বাংলাদেশের ব্যবসায়ীদের কি খেজুরের দাম আদৌ কমবে, নাকি আগের মতনই থাকবে, নাকি এই খেজুর আসা উপলক্ষে খেজুরের দাম আরও বাড়িয়ে দেওয়া হবে? তো আপনার মতামত জানাবেন।